আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আস্ত ওল গাছ রান্না করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ কচি ওল গাছ। ওল গাছটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি ওল গাছগুলো পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন চুলা অন করে চুলায় বসিয়ে দিব একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দিব ওল গাছগুলো। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব চুলায়। দুই মিনিট রান্না করার পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আরও তিন মিনিট রান্না করব। তিন মিনিট হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ভালো করে ওল গাছগুলো আমি ধুয়ে নিব। এরপরে চুলায় বসিয়ে দিব একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল, দিয়ে দিব আস্ত জিরা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দিব আলু কুচি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব ওল গাছগুলো। ওল গাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব রান্নায়। পাঁচ মিনিট হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে দিব আরও পাঁচ মিনিট রান্না করার জন্য। আবারও পাঁচ মিনিট হয়ে আসলে ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ একটু তেল। তেলটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। নব্বই পার্সেন্ট মানুষই এই রান্নাটা জানে না, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। খেতে যেমন টেস্টি হয় এই রেসিপিটা, শরীরের জন্য তেমন উপকারী। এবারে গরম গরম ঢেলে রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।